বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজ হলো মঙ্গলবার। সকালবেলা তো দেখলে টুকটাক কাজকর্ম হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে। আর সকালবেলা তো একটু দেখালাম বৃষ্টি পড়ছে, উঠে দেখলে বৃষ্টি পড়ছে। আবার এখন একটু রোদ্দুর উঠলো, আবার মেঘ করছে, মানে রোদ্দুর বৃষ্টি মেঘ এইভাবেই চলছে সারাটা দিন ধরে। আর এই যে সকালবেলা চা নিয়ে চলে এসেছি, এক চা আর একটু মুড়ি, বিস্কুটও খাই, মুড়িটা কম হয়ে গেছে, বেশি না, মানে অর্ধেক মুড়ি আমি খেয়ে নিয়েছি। তারপরে মনে হলো যে আমি তো তোমাদের সামনে এলাম না। এই যে চলো, আর এখন সকাল 9টা বাজে। অনেকটাই সকাল সকাল রান্না বান্না, মানে রান্না না সরি, কাজকর্ম হয়ে গেছে। আর ভাবছি সুনুকে আজকে একটু বাজারে পাঠাবো আবার। সবজি আছে, ওই যে তোমাদের কোনো একটা ভিডিওয় আমি দেখিয়েছিলাম, লাউ গাছ হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় লাউ হয়নি। হয়েছিল একটা দুটো তিনটে হয়েছে, মানে দুটো পাড়া হয়েছিল, একটা লাউ আমরা খেয়েছিলাম ঘরে, আর একটা লাউ আর একজনকে দেওয়া হয়েছিল, আর একটা লাউ হলো গাছে পাকানো হচ্ছে। এই যে, কিন্তু গাছগুলো না মরে যাচ্ছে, কেন জানি না, ওখানে জল বসছে কি জানি না, মরে যাচ্ছে। শুধু লাউ গাছ হয়নি, লাউ গাছ হয়েছিল, চাল কুমড়ো হয়েছিল, আর মিষ্টি কুমড়ো হয়েছিল।
সব কটা গাছই মারা যাচ্ছে। এবারে তাই জন্য কচি কচি লাউয়ের ডাঁটা কাটা হয়েছে, ওই ডাঁটাগুলো কালকে কেটে গুছিয়ে রেখেছি, আজকে রান্না করব। কিন্তু নিরামিষ করলে কেউ খেতে চাবে না, একটু চিংড়ি মাছ দিলে ভালো লাগবে। ওই জন্য সুনুকে বলবো একটু বাজারে যেতে। চলো। আর তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে? মানে এই কদিন তো সকালবেলা উঠেই বৃষ্টি শুরু হচ্ছে, তারপরে বেলার দিকে একটু বৃষ্টি কমছে, আবার খামখেয়ালি। এই বৃষ্টি মাথায়ও আমি কালকে অনেকটা কাচাকুচি করেছি। কাচাকুচি করার পরে বাইরে আর মেলেনি। আমি বলছি না, এইভাবে ছোটাছুটি করা যায় না, আর বারবার ওই রোদ বৃষ্টি হচ্ছে রোদ্দুর হচ্ছে, এই জামা কাপড় মেলতে গিয়ে তুলতে গিয়ে হয়তো পড়ে যাব আর এক বিপদ হবে। তাই জন্য কি করেছি, কেচে ভালো করে নিংড়িয়ে আমার বারান্দায় দড়ি আছে, সেই দড়িতে সব মেলে দিয়েছি। এবার বৃষ্টি হচ্ছে হোক, আমার কোনো ব্যাপার না, কালকে এই বুদ্ধিটাই করেছিলাম। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, চা খাই। খাওয়ার সময় তোমাদের সঙ্গে কথা হলো, আর কথা হয়নি। তারপরে অনেকক্ষণ পরে এলাম, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বাড়ির সামনে দিয়ে তো আমার সবজি আনা যায়, তবুও একটু সবজি নিলাম। এই যে দেখো, ওলের ডাঁটা নিয়েছি, এটা আজকে করব। আর একটু বরবটি নিলাম। সব বরবটি আমাদের কেউ খেতে ভালোবাসে না, তাও একটু নিলাম এই যে। আর একটু পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ একটু উচ্ছে নিয়েছি, আর টমেটো আমার ঘরে রাখতেই হয়। আর কি নিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা নিয়েছি। আর তখন বললাম না যে সুনুকে বাজারে পাঠাবো, ও বাজারে গেছিলো, একটু মাছ এনেছে, চলো তোমাদের দেখাই। আমি নিজেও এখনো দেখিনি, চলো। এই যে দেখো মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছ। আগের দিনে চিংড়ি মাছগুলো বেশ সুন্দর ছিল, বড় বড়ও ছিল। আজকে একটু ছোট ছোট হয়েছে, মানে ছোট বড় মিশিয়ে হয়েছে, ঠিক আছে। চিংড়ি মাছ সব কিছুতে দিলে একটু ভালো লাগে। আর তেলাপিয়া মাছ আনতে বলেছিলাম, এই দেখো কেটে নিয়ে এসছে, দেখেছো? আমার ছেলেটা কি সুন্দর বাজার করতে শিখে গেছে, আগে না পারতো না একদম। বাজারে গিয়ে ফোন করতো, মা কি মাছ নেব। এই যে এই দু রকম মাছ নিয়ে এসছে। আর একটু শসা আনতে বলেছিলাম, ব্যাগ, এই যে দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো শসা এনেছে, এই যে হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এদিকে মাছের জন্য তেলও বসিয়ে দিয়েছি।
আর কি রান্না করবো দাঁড়াও দেখাচ্ছি। এই যে তিনটে তিনটে করে ভাজবো আর তিনটে পরে ভাজবো। চলো আর কি রান্না করবো দেখো। আগের দিনে সেই চারটে কলা এনেছিল শুনু, দুটো কলা করেছিলাম আর দুটো কলা আছে। এইবারে না এই দুটো কলা যদি না করি পুরো নষ্ট হয়ে যাবে। এরকম কতদিন যে আমি কাঁচকলা ফেলে দিয়েছি তার ঠিক নেই। তা ভাবলাম যে আজকে আবার কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করি, খেতে ভালো লাগবে। আর বললাম না, এই যে দেখো ওলের ডাঁটা নিয়েছি, এই যে ওলের ডাঁটাও কেটে নিয়েছি, এবারে রান্না করব। চলো চিংড়ি মাছও ছাড়িয়ে নিয়েছি, চিংড়ি মাছ ছাড়িয়ে এই যে চিংড়ি মাছ ছাড়িয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এই যে বন্ধুরা দেখো মাছ ভাজা করে ওই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে দিয়েছিলাম, আর একটু আদা বাটা দিয়েছি, আর একটু জিরে জিরে মানে গুঁড়ো দেবো দিয়ে, এই যে আর একটু টমেটো দিয়েছি দেখো, দিয়ে একসঙ্গে ভাজা ভাজা করছি। হয়ে গেছে, কষা হয়ে গেছে, এবার জল দেবো। আর ওলের ডাঁটা দেখো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু কটা কাঁঠালের দানা দেবো, ওই জন্য মানে শক্ত তো এত, দাঁড়াও। অবশেষে ছাড়ানো হলো। আর ঝোল ফুটে গেছে, ঝোলে মাছও দিয়ে দিয়েছি, এই জাস্ট দিলাম, এই যে দেখো দিয়ে দিয়েছি। এটা হোক, এবার ওটা চাপাবো। এই যে বন্ধুরা দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে আলু কাঁচকলা মাছ দিয়ে, তেলাপিয়া মাছ দিয়ে ঝোল, এই যে। আর এইটা হলো ওলের ডাঁটা করলাম, এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, মানে অনেকটাই বেলাও হয়ে গেছে মানে রান্নাটা করতে, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এই যে ওলের ডাঁটা চিংড়ি মাছ দিয়ে আর কাঁঠালের দানা দিয়ে রান্না করেছি, কেমন হয়েছে জানাবে।
রান্না তো কমপ্লিট হয়ে গেছে দেখলে বন্ধুরা। তারপরে দেখো বাসন নিয়ে পড়লাম। কত যে বাসন হয় রান্নার বাসন তা কি বলবো, রান্নার বাসন মাজতে মাজতেই পুরো আমার হাত ব্যথা হয়ে যায়। এই যে দেখো রান্নার বাসনগুলো আগেই মেজে নিয়েছি, তারপরে ধোয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে রান্নাঘরে চলে এলাম প্রতিদিনের মতন চা বানাতে। তোমরা কে কি করছো? নিশ্চয়ই তোমাদের চা খাওয়া হয়ে গেছে, আমার মতন লেট করে তোমরা কেউ চা খাও না। এখন বাজে 8টা, 8টা বেজে গেছে। এখন এলাম, মানে চা এর আগে খেয়ে নিতাম, সুনু বাইরে গেছিলো ওর বন্ধুদের সঙ্গে, ওই জন্য ভাবলাম ও আসলে চা খাবো, তাই জন্য লেট হয়ে গেল। আর আজকে যে রান্নাগুলো করেছিলাম খুব ভালো হয়েছে, আর দুটো তরকারি খুব সুন্দর হয়েছে। চলো চা বানাই, তারপরে এখনও অনেক কাজ আছে, যেমন কালকে কাচাকুচি করেছিলাম, সেই জামা কাপড়গুলো কাঁচা মানে শুকিয়ে গেছে, কিন্তু ভাঁজ করা হয়নি, টাইম পাইনি। তারপরে ওগুলো ভাঁজ করব। আর এদিকে এই যে জলের বোতলগুলো খালি আছে দেখছো, এগুলো সব ভরবো। আর কিছু টুকটাক কাজ আছে দেখি, সেগুলো করব। চলো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার চাও হয়ে গেছে। বন্ধুরা, চা খাওয়ার পরে ভিডিওটা এডিট করছিলাম, এডিট করতে গিয়ে দেখি ভিডিওটা আজকে অনেকটাই বড় হয়ে গেছে। আর তোমাদের বললাম না যে জামা কাপড়গুলো আছে সেগুলো ভাঁজ করব, সেগুলো ভাঁজ করে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর জলের বোতলগুলো সেগুলোও ভরে নিয়েছি, কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তোমাদের ভালো লাগবে না, তাই জন্য ওগুলো অফ ক্যামেরায় করলাম, তোমাদের সঙ্গে শুধু জানালাম। আর কিছু জিনিস তোমাদের দেখাবো, আমার এক কি বলবো খুব কাছের মানুষ আমাকে দিয়ে গেছে ভালোবেসে, তোমরা জানাবে কেমন হয়েছে। এ দেখো, আগে এটা দেখো, এটা না দিয়ে গেছে অনেক দিন, কিন্তু আমার মনে ছিল না যে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে বুঝতে পারছো, ব্ল্যাক আর সিলভার, আর এতে পাথর বসানো আছে। কেমন হয়েছে জানাবে। আর এই দেখো, এটাও দেখো, দাঁড়াও, বুঝতে পারছো? এটাও তাই ব্ল্যাক, নিচে ব্ল্যাক আছে। আর দাঁড়াও আমি বুঝতে পারছি না, এটাও সাদা পাথর দিয়ে, তোমরা জানাবে। এই কানেরগুলো আমি পরি, আমার বেশ ভালো লাগে, ওই জন্য দিয়ে গেছে। এই যে দেখো, এই একটা হার, দাঁড়াও তোমাদের কাছ থেকে দেখাই।
কাছ থেকে আগে দেখে নাও, তারপর দূর থেকে দেখাচ্ছি। ভালো হয়েছে না বলবে কমেন্ট করে। এই একটা দিয়ে গেছে, আর এই যে, ও উল্টো দেখাচ্ছি, এই যে দেখো, এগুলো আমার বেশি ভালো লাগে। আমার সোনার জিনিসের থেকে এইগুলো বেশি ভালো লাগে পরতে, কেন সোনার জিনিসে পরে আমি বাইরে বেরোতে পারবো না, মানে জীবন হাতে করে নিয়ে বেরোতে হবে, তার থেকে আমার এইগুলো বেশি ভালো লাগে। এই যে, আর বিশেষ করে নিত্য নতুন জিনিস পরতে আমার বেশি ভালো লাগে। এই যে কেমন হয়েছে জানাবে কমেন্ট করে। কাছ থেকে দেখো। আর এই যে এটা হলো কি বলবো, সোনালি কালারের, এই যে তলায় সাদা পাথর আর ওপরের এটা, এই যে। চলো তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর আমার সারাদিনের কাজকর্ম তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। আর যদি একটু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। টাটা।